আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে সোবহানবাগ গিয়েছিলাম আর গিয়ে দেখি ক্যাম্প করেছে, তাই একটু ভিডিও করে নিয়ে আসলাম। এগুলো দেখলে আমার ভালো লাগে ছোটো থেকেই। তো এই নির্বাচনী প্রচারণা, তাই ভিডিও করে নিয়ে আসলাম। আমরা দশ আসনের ঢাকা, কিন্তু আমি যখন ফার্ম গেট যাই তখন দেখি আর অনেক ধরনের মিছিল, তখন একটু ভিডিও করে নিলাম। আমরা আসলে দশ আসনের, এটা বারো বারো আসনের, তাও আমি একটু ভিডিও করে নিলাম। ছোট থেকে আমার একটা অভ্যাস, এইরকম নির্বাচনী প্রচারণা হলে আগে দাঁড়িয়ে দেখতাম। এখনও আমি যদি রাস্তাঘাটে দেখি তখন আমি একটু দাঁড়িয়ে দেখে নেই, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কার নির্বাচনী প্রচারণা সেটা বড় কথা নয়, বড় কথা হলো দেখতে ভালো লাগে। সামনে দেখলাম আরেকটা প্রচারণা চলছে, তো সবগুলো উঠিয়ে নিলাম। আশা করি ভিডিওটা যার যার আমার মতো ভালো লাগে তাদের অবশ্যই ভালো লাগবে। এখনকার মতো শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।